হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক welcome. আজ বুধবার আর এই বাড়িতে এসছি আমরা এক সপ্তাহ হয়ে গেছে। তো এই বাড়িতে আসার পরে কোনো সেরকমভাবে ব্লগ আমার নেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, আজকে সারাদিনের ব্লগটা। আজ অভিজিৎ বাড়ি থেকে কাজ করছে, তাই ভাবলাম আজই ব্লগটা শেয়ার করি। তো সকাল এখন বাজে ওই 9:30 মতো, ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর আজকে সারাদিনের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে সারাদিন আমরা এই বাড়িতে এসে কি কি করি। আশা করি আজকের ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। এখন আমি দেখাই যে আজকে ব্রেকফাস্টে আমি কি কি বানিয়েছি। আমরা তো প্রায় দিনই চাইনিজভাবে চাউমিন খাই, আজকে আমার খুব ইচ্ছা হচ্ছিল এরকম বাঙালিভাবে চাউমিন খাওয়ার জন্য। তো সেই কারণে আমি আজকে আলু এবং সয়াবিন দিয়ে চাউমিনটা বানিয়েছি। সয়াবিনটা যদিও অভিজিতের ইচ্ছাতে আমি দিয়েছি, এই যে একদম বাঙালি স্টাইলের। এতে আমি হলুদ দিইনি, বাট একটু কিছু মশলা দিয়েছি, যার জন্য এটার কালারটা এরকম ইয়েলো টাইপের এসছে। আমি সয়াবিন কম নিয়েছি আর অভিজিৎকে একটু বেশি করে দিয়েছি, ও সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে।
ঝটপট করে ব্রেকফাস্টটা সেরেই লেগে পড়বো আবার দুপুরের রান্নার জন্য। আজ খুব বেশি কিছু রান্না করব না, ভেবেছি একটু পাতলা করে ডাল এবং সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করব। আমাদের এই নতুন বাড়িতে জানেন তো ফ্রিজটা বেশ অনেকটাই বড় আগের অ্যাপার্টমেন্টের থেকে। আর এই যে দেখুন, এখন এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খাসির মাংস। এখানে 1 পাউন্ডের একটু বেশি খাসির মাংস আছে, যেটা কিনা আমাদের ইন্ডিয়া বাজার থেকে নেওয়া। আর ওখানে আমি তেলাপিয়া মাছটা বার করে রাখলাম। আজকে তেলাপিয়া মাছের ফিলেট দিয়েই ভেবেছি একটুখানি মাছের ঝাল করব। জার্মানি থেকে আমি আমার যে ম্যাগনেটগুলো নিয়ে এসলাম সেগুলোর সাথে এরকম এক একটা করে ফটো নিয়ে আমি ফ্রিজের সাথে চিপকে রেখেছি। এগুলো যখনই দেখি মনটা আমার ভীষণ ভালো হয়ে যায়। সংকেত ভাইয়াকে আশা করি আপনাদের অনেকেরই এখনও মনে আছে। খুব মিস করি জানেন তো আমার জার্মানির দিনগুলোকে। সত্যি ভাবলেও অবাক লাগে যে রাস্তাগুলি দিয়ে আগে আমি নিত্যদিনের জন্য যাতায়াত করতাম, আজ আর সেই রাস্তা দিয়ে যাওয়ার উপায় নেই। টেম্পেলার গ্রাবেন, কনিক্সট্রাসা, কাইজার প্লাস, এগুলো শুধুই যেন আজকে এক একটা জায়গার নাম। একটা সময় সেই জায়গাগুলোই আমার নিত্যদিনের ঠিকানা ছিল। যাই হোক, সময়ের স্রোতের সাথে সাথে অভ্যাসের পরিবর্তন হওয়াটাই হলো জীবন। কদিন ধরেই দেখছি এই গাছটার প্রায় মরমরো অবস্থা। কিভাবে গাছটাকে বাঁচাবো যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আগের অ্যাপার্টমেন্টটিতে থাকতে গাছটিতে বেশ সুন্দর পাতা ধরেছিল, তবে এই অ্যাপার্টমেন্টে আসতে না আসতেই দেখছি গাছটা এমন মরমরো অবস্থা হয়ে গেছে। আসলে আমাদের সাথে সাথে ওর শরীরের ওপর দিয়েও অনেকটাই ধকল গেছে। এই যে তেলাপিয়া মাছের ফিলেগুলোকে মাঝখান থেকে এরকম চাকু দিয়ে কেটে এক একটা করে আলাদা পিস বার করে নিয়েছি। এবার এগুলোতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব।
এইখানে এই নুন হলুদটা মাখিয়ে আমি আমার হাতের অন্যান্য বাকি কাজগুলো একটু সেরে নেব, কারণ এই মাছের গায়ে নুন বসতে কিন্তু বেশ অনেকখানি সময় লাগে। চলুন মাছের মশলাটা এবার করে ফেলি। তাড়াহুড়োর দিনে এই মাছের ঝাল হচ্ছে কিন্তু আমার আলটিমেট সেভিয়ার। এত কম সময় রান্না হয়ে যায় এবং এত সুন্দর খেতে হয়, সত্যিই কিন্তু এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। সর্ষে আর পোস্ত যেহেতু পরিমাণে একটু কম, সেই কারণে আগে জল ছাড়াই একটু গুঁড়ো করে নিয়েছি, তারপর ভালোভাবে ভেঙে গেলে তার মধ্যে জল দিয়ে আবারও ওটাকে একটু পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কার সাথে। আর এখানে এই তেলাপিয়া মাছের ফিলেগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু যে কোনো মাছের সাথেই করা যায়। আমি তো এটা স্যামন মাছ দিয়েও করি, এমনকি অনেক সময় রুই বা কাতলা মাছের সাথেও কিন্তু করি। আমাদের এই নতুন অ্যাপার্টমেন্টে সব কিছু ভালো হলেও জানেন তো ডিশওয়াশারটা আমার একদমই মন মতো হয়নি। বাসনপত্র এতে মাজতে দিয়ে মোটে যেন শান্তি পাচ্ছি না, ঠিকঠাকভাবে কোনোদিনই পরিষ্কার হচ্ছে না। আজ এটা পরিষ্কার হচ্ছে না তো কাল ওটা পরিষ্কার হচ্ছে না। এর থেকে মনে হচ্ছে যেন হাতে মেজে নেওয়াই বেটার। তবে দেখি একবার কমপ্লেন রেজ করব মেনটেন্যান্স টিমের থেকে এসে যদি ডিশওয়াশারটা পুরোটা চেঞ্জ করে নতুন একটা লাগিয়ে দিয়ে যায়। অনেক সময় হয় যে মেশিনটি অনেক দিন ধরে ইউজ করতে করতে তার কাজ করার ক্ষমতা বা তার কর্মদক্ষতা অনেকটাই কমে যায়, অনেকটা আমাদের মানুষের শরীরের মতোই। স্নান ধান করে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। এখানে তো একটু ফুল পাই না, তাই জন্য ফুল ছাড়াই ঠাকুরকে খেতে দিতে হয়। আর আমাদের সাথে সাথে আমাদের ঠাকুরও জানেন তো আজকাল ডায়েট করছে। ঠাকুরকে লাস্ট কবে মিষ্টি দিয়েছে আমার মনে নেই, তবে ঠাকুরকে রোজই নিত্য নতুন ফল দিয়ে আমি পুজো করি। বেলা প্রায় 1:30 মতো বাজে, চলুন এবার লাঞ্চ করতে বসে যাই। আজকে সারাদিনের ছোট ছোট মুহূর্তগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। কাল রাতে অভিজিৎ ভাত খেয়েছিল বলে ওকে ভাত করে দেওয়ার সময় আজকে দুপুরের ভাতটাও আমি একেবারে করে রেখেছিলাম। আর এখানে ওই যে বললাম যে ডাল করেছি, আর এই যে মাছের ঝালটা, মাছের ঝালটা একটু মাখা মাখা করেই আমি করেছি যাতে আজকেই এই গোটা রান্নাটা উঠে যায়। বিকেল এখন বাজে প্রায় 6টা, বসে গেছে এক কাপ কফি আর আমার জন্য একটা বিস্কুট নিয়ে। এই বাড়িতে আসার পর প্রতিদিনই প্রায় আমি আর অভিজিৎ বিকেলবেলা করে জিমে যাই, যেদিন যেদিন ও বাড়িতে থাকে। জিমে যাওয়ার আগেই দুজনেই চিনি ছাড়া একটু কফি খেয়ে নিয়েছি, আর আমার একটু খিদে পাচ্ছিল সেই কারণে একটা মেরি বিস্কুটও খেয়ে নিয়েছি। অন্যান্য দিন এই সময়টাতে বাইরে জানেন প্রখর রোদের তাপ থাকে, তবে আজকে দেখছি আকাশ কালো করে মেঘ ঘনিয়ে এসছে, মনে হচ্ছে খানিকটা পরেই বৃষ্টি নামবে। জিমে যাওয়ার জন্য আমরা দুজনেই এরকম ম্যাচিং করে লাল রঙের দুটো টি শার্ট কিনেছি। আর এরই মধ্যে মানে কদিন আগে আমরা আমাদের এই অ্যাপার্টমেন্টের পুলে নেমেছিলাম এবং আমাদের এখানে পুলের জলে প্রচুর পরিমাণে ক্লোরিন দেওয়া থাকে, তো সেই ক্লোরিনের জন্য আমার মুখে প্রচুর র্যাশ বেরিয়ে গেছিলো। কদিন খুব ভুগেছি সেই নিয়ে জানেন, এখন তো আমার জলে নামতেই ভয় হয়ে গেছে। ভেবেছিলাম আমাদের অ্যাপার্টমেন্টেই যেহেতু পুলটা রয়েছে তো এই দেশ ছেড়ে যাওয়ার আগে সাঁতারটা শিখে যাব, সুযোগের সদ্ব্যবহার যাকে বলে। তবে একদিন নেমেই যা ভয় মনের মধ্যে ধরে গেছে, জানি না আবার কবে নামবো।
আর এই যে চলে এসেছি জিমে। আমার সকালবেলা করে জুম্বার ক্লাস থাকে, সেই কারণে আমি খুব বেশি কিছু করব না, হয়তো একটু ট্রেডমিলে খানিকক্ষণ হাঁটবো। তবে অভিজিৎ প্রপারলি কিন্তু এক্সারসাইজ জিমে এসে করে। কদিন পর থেকে আমার জুম্বার ক্লাস বন্ধ হয়ে যাবে, তো তখন থেকে ভেবেছি আমিও প্রপারলি জিমে এসে জিমটা শুরু করব। আর এখানে অভিজিৎ প্রথমে এক্সটেনশন এবং কার্লটা করে নিয়েছে। ওর করার পরে আমি আবার করছিলাম, ওকে বললাম যে তুমি আমার একটা ভিডিও নিয়ে দাও ছোট্ট করে। আমাদের অ্যাপার্টমেন্টটা প্রচণ্ড পরিমাণে মেনটেন্ড এবং পরিষ্কার। এখানে এই যে দেখুন জল খাওয়ার জন্য কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আপনার কাছে ওয়াটার বটল থাকলে কিন্তু আপনি ইজিলি এখান থেকে জল ভরে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের জিমের ওয়াশরুমটা। মোস্ট অফ the টাইমে এটা ফাঁকাই থাকে, মানে আমি তো আজ অবধি এসে এর ভেতরে কোনোদিন কোনো লোক দেখিনি, তবে আমি একটু এসছি চোখে মুখে জল দেবো বলে। গত 2 মাসে আমি 4 কেজি ওয়েট লস করেছি। জানি না আমাকে দেখে আপনারা কতটা কি বুঝতে পারছেন, তবে আমার কিন্তু নিজেকে দেখে নিজের বেশ ভালো লাগে। আমার ইচ্ছা আছে আরও কিছু কেজিস লস করা আপকামিং মান্থসে। আজকের মতো তো জিম করা আমাদের হয়ে গেছে, চলুন এবার একটু লেকের ধারে যাব। আর বাইরে বেরোতেই এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, আমি ক্যামেরাবন্দি না করে কিন্তু আর থাকতে পারলাম না। আজকের আকাশটা ও মাই গড, এত ভালো লাগছে। দাঁড়ান একবার আপনাদেরকেও ভালোভাবে দেখাই। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। আমাদের এখানে কিন্তু এখনও দিনের আলোর মতোই আলো রয়েছে, তবে আস্তে আস্তে সন্ধে নামছে। তবে আজ বিকেলে যদি না মেঘ করতো তাহলে হয়তো এখনও অবধি রোদের আলো থাকতো। চারিদিকটা একদম সুন্দর স্নিগ্ধ একটা সোনালি রঙে ছেয়ে গেছে, যাকে বলে একদম ওই গোধূলি বিকেল। জিমে আসার সময় ভেবেছিলাম যে খুব জোর হয়তো বৃষ্টি নামবে, এমনভাবে কালো করে মেঘ করে এসেছিল। তবে এখন আকাশের ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে বলে। আমাদের এই নতুন অ্যাপার্টমেন্টটা এত সুন্দর সাজানো গোছানো, প্রত্যেকটা জায়গা দেখলেই মনে হয় যে আপনাদেরকেও একবার ভিডিও করে দেখাই। দাঁড়ানোর পরে যদি কোনো দিন পুলে নামি তাহলে সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে পুলটা কাছ থেকে দেখতে কেমন লাগে। আকাশটা দেখেছেন একবার, কি অসাধারণ লাগছে দেখতে। মনে হচ্ছে একটা সাদা ক্যানভাসে কেউ যেন আকাশি এবং সোনালি রং ভরে ভরে ঢেলে দিয়েছে। না চলুন যাই এবার লেকের ধারটাতে, ঘরে গিয়ে আবার রাত্রে ডিনারেরও আয়োজন করতে হবে। এই যে আমরা চলে এসেছি একদম আমাদের অ্যাপার্টমেন্টের শেষ প্রান্তে। এটা হচ্ছে বাউন্ডারি দেওয়া, আর এই গেটটা খুললেই কিন্তু লেকের ধারটা একদম পড়ে। আর এই যে সামনে বাগান মতো জায়গাটা দেখছেন, এটা দেখলে মনে হবে আম বাগান, তবে এটা কি গাছ আমার তা জানা নেই। আমাদের এই জায়গাটির নামই হচ্ছে the lakes boulevard. আর এই জায়গাতে ছোট বড় মিলিয়ে প্রায় অনেকগুলো লেকই কিন্তু রয়েছে, তবে আমার মনে হয় আমাদের এই অ্যাপার্টমেন্টের পাশের লেকটাই বোধহয় সব থেকে বড়। আর এই লেকটিতেই রয়েছে দুটো বড় বড় ঝর্ণা এবং পুরো লেকটা জুড়েই কিছু দূর অন্তর অন্তর পাতা রয়েছে ছোট কালো বেঞ্চ।
একদম যেন ছোট্টবেলায় ক্যালেন্ডারে দেখা সেই সিনারিগুলোর মতো। লেকের ওই ধারটিতেও রয়েছে প্রচুর অ্যাপার্টমেন্ট, আর ওই পাশে একদম যে ডান দিকে একটা বাগান মতো দেখা যাচ্ছে, ওই বাগানটা ক্রস করলেই রয়েছে একটি গ্রেভিয়ার্ড। আর এই লেকে জানেন রয়েছে প্রচুর কচ্ছপ, অনেকে আবার এই লেকে দেখি ফিশিংও করে। এই দিকটাতেও আকাশটা দেখুন কি ভালো লাগছে। এখন আবার আকাশে আকাশি এবং সোনালি রঙের সাথে হালকা একটা গোলাপি আভাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই জায়গাটাতে বিকেলবেলা করে আসলেই মনটা ভালো হয়ে যায়। 10-12 মিনিট মতো বসবো, তারপরে চলে যাব ঘরে। এই লেকের ধার দিয়ে প্রচুর মানুষ কিন্তু evening walk, morning walk, jogging এসব করে। আর এই লেকটাকে পুরো একটা সার্কেলভাবে যদি আপনি হাঁটেন তাহলে অলরেডি আপনার 1000 থেকে 1500 স্টেপস অনায়াসেই হয়ে যাবে। এই যে ঘরে চলে এসেছি, আর সন্ধ্যা এখন বাজে ওই 9টা মতো। আমরা এখানে 9টার সময় কিন্তু সন্ধে দিই, কারণ বাইরে অন্ধকার ওই 9টা 9:30টার দিকেই হয়। আজকের দিনটা আমাদের তো বেশ ভালোই কাটলো, আশা করি আপনাদেরও দিনটা ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, বাই।